আল্লাহ পাকের নির্দেশনা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমাদের রবের পক্ষ থেকে বর্ণিত হচ্ছে, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা সর্বপ্রথম একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবে না। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে তোমরা তোমাদের পিতামাতার সাথে উত্তম আচরণ করবে। উত্তম আচরণ, সবাই বলেন কি আচরণ? উত্তম আচরণ। মানে পৃথিবীর জমিনে কেউ যদি সর্বোত্তম আচরণ, সর্বোত্তম ব্যবহার যদি পেতে চায়, তাহলে তিনি হলেন আব্বা মা। আব্বা মা হচ্ছেন সবচেয়ে সম্মানিত ব্যক্তি। এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে তার মধ্যে বাবা মা হলো সবচেয়ে সম্মানের পাত্র। সবাই বলেন সবচেয়ে কি পাত্র? সম্মানের পাত্র। আপনাদের কাছে খারাপ লাগতেছে তাই না ভাই? আল্লাহ নিজে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে উত্তম আচরণ করো, ইহসান করো, দয়া করো, করুণা করো, অনুগ্রহ করো। আমার সম্মানিত দিন দরদি মুসলিম ভাই এবং বোনেরা, হাদিস শরীফে আসছে তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়। সেটা বদদোয়াও হতে পারে, নেক দোয়াও হতে পারে। এক নম্বর হলো মজলুম ব্যক্তির দোয়া, দুই নম্বর মুসাফিরের দোয়া, তিন নম্বর হলো পিতামাতার দোয়া। এই তিন ব্যক্তির দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়। তন্মধ্যে অন্যতম হচ্ছে বাবা মা। সবাই বলেন, তন্মধ্যে অন্যতম কে? বাবা মা। একটা বাস্তব ঘটনা আপনাদের সামনে আলোচনা করে আমি সামনের দিকে অগ্রসর হব। আল্লাহর একজন বান্দা, নাম হলো আনিসুর রহমান। আনিসুর রহমানের বাড়ি হচ্ছে হবিগঞ্জে, কিন্তু তিনি তার নানার বাড়ি বেড়াতে গেছেন নারায়ণগঞ্জে। আনিসুর রহমান তার নানার বাড়িতে বেড়াইতে গেছেন। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে প্রচণ্ড গরমের দিন, যার কারণে একটা ছায়াদার গাছের নিচে একটা চেয়ার পেতে চেয়ারে বসে তিনি আরাম করতেছেন। হঠাৎ করে দেখতে পান তার দিকে আল্লাহর একজন বান্দা হেঁটে হেঁটে আসতেছে, যার এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে। এক সাইড কি হয়েছে? প্যারালাইসিস। একটা চোখ কানা হয়ে গেছে, পায়ের মধ্যে মস্ত বড় একটা ঘা, ঘায়ের মধ্যে পোকা সৃষ্টি হয়ে গেছে। এরকম একজন ব্যক্তি তার দিকে হেঁটে আসতেছে। আনিসুর রহমান বড় চিন্তায় পড়ে গেল। ওইরকম একজন দুর্বল অসুস্থ মানুষের দিকে তিনি তাকিয়ে আছেন। দেখতে পেলেন ওই লোকটা তার দিকে এগিয়ে আসতেছে। এগিয়ে আসার সময় হঠাৎ করে হোঁচট খেয়ে জমিনের বুকে পড়ে গেল।
হোঁচট খেয়ে জমিনে পড়ে গেল। আনিসুর রহমানের হৃদয়ের মধ্যে মায়া মমতা সৃষ্টি হলো। তিনি একটু দৌড়িয়ে গেলেন, দৌড়িয়ে গিয়ে ওই লোকটার হাত ধরে তাকে দাঁড় করালেন। দাঁড় করিয়ে তাকে আস্তে আস্তে করে টেনে নিয়ে তার নানার বাড়িতে একটা ঘরের মধ্যে বসতে দিলেন। ঘরের মধ্যে বসতে দিয়া তার মুখের দিকে তাকিয়ে আছেন আর বলতেছেন, ভাই, আপনাকে দেখে চেনা চেনা মনে হয়, কিন্তু আমি আপনাকে চিনতে পারছি না। কে আপনি? আপনার পরিচয়টা কি, আমি কি জানতে পারি? তখন আনিসুর রহমানকে লক্ষ্য করে ওই লোকটা দু চোখের পানি ফেলে দিয়ে কান্না করা শুরু করে দিল আর বলতে লাগলো, ভাইজান, আমি তো আপনার সবচেয়ে নিকটতম একজন বন্ধু, আমার নাম হলো মুকসেদ। নাম কি? মুকসেদ। আমার বাড়ি হলো হবিগঞ্জ জেলার অলিপুর গ্রামে। ওই অলিপুরে আমি বসবাস করতাম। ও ভাই আনিসুর রহমান, তোমার সাথে তো আমার বন্ধুত্ব ছিল, আমি তোমার সাথে একসাথে উঠা বসা করেছি, চা পান খেয়েছি, তোমার সাথে কত ঘোরাফেরা করেছি। ভাই আনিসুর রহমান, তুমি কি আমাকে চিনতে পারছো না? তখন আনিসুর রহমান বলতেছে, ভাই মুকসেদ, তোমার তো চেহারা এরকম ছিল না, তুমি সুঠাম দেহের অধিকারী ছিলে, অত্যন্ত সুন্দর ছিলে, তো তোমার এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে, বাম চোখ কানা হয়ে গেছে, তারপরে তোমার পায়ের মধ্যে ঘা সৃষ্টি হয়ে গেছে, তোমার এই করুণ পরিণতি কি জন্য হলো ভাই, কিভাবে হলো, একটু কি আমি জানতে পারি? যখন আনিসুর রহমান বলতেছে, ও ভাই মুকসেদ, তোমার এমন করুণ পরিণতি কেন হলো, এটা কি একটু বলবে, এটা কি আমাকে বলতে পারো? তখন আনিসুর রহমান যখন এ কথা জানতে চাইলো, মুকসেদ তখন দু চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, ভাই আনিসুর রহমান, আমি যখন লেখাপড়া করতাম, আমি যখন নিচের ক্লাসে ছিলাম, ক্লাস 4-5-এ পড়তাম, তখন আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমার আব্বা মারা গেছেন। আমার আব্বা মারা গেলেন, আমাদের সংসার দেখাশোনা করার মতো আমার মা ছাড়া আর কেউ ছিলেন না। আমার মা মানুষের বাড়িতে কাজকর্ম করতেন, কাজকর্ম করে যে সামান্য পারিশ্রমিক পেতেন, সামান্য যে খাদ্যগুলো পেতেন, ওই খাদ্যগুলো দিয়ে আমার পরিবার পরিজনদের ব্যয়ভার বহন করতেন, আমার লেখাপড়ার যাবতীয় ব্যয়ভার বহন করতেন। আস্তে আস্তে করে আমি ক্লাস 6 পাস করলাম, 7 পাস করলাম, 8 পাস করলাম, 9 পাস করলাম। সেই জামানায় আমি মেট্রিক পরীক্ষা দিলাম। মেট্রিক পরীক্ষায় যখন আমি পাস করলাম, সেই জামানায় আমি ফার্স্ট ডিভিশনে পাস করলাম। একটু জোরে বলেন আল্লাহু আকবার। কে বলতেছে? মুকসেদ বলতেছে। সবাই বলেন তো কে বলতেছে? মুকসেদ। তার অতীতের কথা বলতেছে আনিসুর রহমানের কাছে। আনিসুর রহমানের কাছে মুকসেদ এই কথাগুলো বলতেছে। মুকসেদ বলতেছে, ও ভাই আনিসুর রহমান, আমার যেদিন মেট্রিক পরীক্ষার রেজাল্ট হলো, আমি ফার্স্ট ডিভিশনে পাশ করেছি। এই সুসংবাদ নিয়ে আমি তাড়াতাড়ি করে বাড়িতে গেলাম। আমি বাড়ির উঠানে দাঁড়িয়ে আছি। আমার মাকে বললাম, মা, আমি তো মেট্রিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়েছি। তখন মা ডেকে বললেন, বাবা মোকসেদ, তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি। মোকসেদ বলে, ভাই আনিসুর রহমান, আমি আমার উঠানের মধ্যে একটু দাঁড়িয়ে থাকলাম। ইতিমধ্যে দেখতে পেলাম মা ঘরের মধ্যে প্রবেশ করলেন। এরপরে এক গ্লাস গরম দুধ এনে আমাকে দিলেন। আমি ওই গরম দুধ আমি পান করলাম, গরম দুধ খেলাম। খাওয়ার পরে আমি আমার মায়ের দিকে তাকিয়ে দেখতে পেলাম মা দু চোখের পানি ফেলে দিয়ে জার জার হয়ে কাঁদতেছে, দু চোখের পানি ফেলে দিয়ে কাঁদতেছে। মোকসেদ বলে, ভাই আনিসুর রহমান, আমি আমার মাকে জিজ্ঞাসা করলাম, মা, আজকের এই আনন্দের খবর শোনার পরে, আমি মেট্রিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়েছি, এ খবর শোনার পরে আপনি কাঁদতেছেন কেন? তখন তার মা ডেকে বলে, বাবা মোকসেদ রে, আজকে তুমি মেট্রিক পাশ করেছো, সুখবর হলো তুমি ফার্স্ট ডিভিশন পেয়েছো। ও বাবা মোকসেদ, তোমার বাবা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতেন, তোমার বাবা যদি এই খবরটা শুনতে পেতেন, তোমার বাবা কতই না খুশি হয়ে যেতেন। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে তোমার বাবার কথা আমার বড় মনে পড়ে গেছে, যার কারণে আমি দু চোখের পানি ধরে রাখতে পারছি না, কাঁদতেছি। মোকসেদ এবার ডাক দে বলে, আম্মা জান, আপনি আর চিন্তা করবেন না, মানুষের বাড়িতে আপনার আর কাজ করে খেতে হবে না। আমি শহরে যেতে চাই গো মা, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার ভাগ্যে একটা চাকরি মিলায়া দেয়। সেই জামানায় মেট্রিক পাশ করলে কিন্তু বড় বড় সরকারি চাকরি পাওয়া যেত।